বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি অধম শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন শরীয়ত, তরিকত, হাকিকত ও মারিফত কি এবং কেন প্রয়োজন, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন শরীয়ত, তরিকত, হাকিকত ও মারিফত কি এবং কেন প্রয়োজন। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শরীয়ত, তরিকত, হাকিকত ও মারিফত, ইহাদের একটি ছাড়া অন্যটির দ্বারা কখনো মূল মুকসুদ মঞ্জিলে পৌঁছা সম্ভব নয়। প্রাণপ্রিয় নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শরীয়ত আমার বাক্য, তরিকত আমার কর্ম, হাকিকত আমার অবস্থা, মারিফত আমার নিগূঢ় রহস্য।
সকল নবী রাসূল অবতারগণ, আহলে বায়াতের আউলিয়াগণ, চার তরিকার প্রবর্তকগণ, সকল কামেল সুফিগণ, মাযহাব প্রধানগণ উক্ত শরীয়ত, তরিকত, হাকিকত ও মারিফত এই চারটি বিদ্যায় পারদর্শিতা অর্জনের বিষয়ে একই মত প্রকাশ করেছেন এবং সকলে জোরভাবে তাগিদ দিয়েছেন, এমনকি কেউ কেউ এই মতের প্রতিও সমর্থন করেছেন। শরীয়ত, তরিকত, হাকিকত ও মারিফত ইহাদের একটি ছাড়া অন্যটি ব্যর্থ। যাহারা একটি মানিল কিন্তু অপরটি মানিল না, তাহারা ভুল পথে রহিল। আর যাহারা উভয় মানিল তাহারা সঠিক পথে চলিল। শরীয়ত বলতে কেবলমাত্র ওয়াক্তি সালাত, শেষ রাত্রি হইতে সন্ধ্যা পর্যন্ত রোজা রাখা, নিয়ম মোতাবেক জাকাত পেত্রা দেওয়া, বছরে একবার পশু কুরবানি দেওয়া, এসব কিছু মনে করলে ভুল হবে। কেননা শরীয়ত শুধু ইসলাম ধর্মেই নয়, ইহা সকল ধর্মেই বিদ্যমান। হজরত আদম আলাইহিসসালামের জামানা হইতে বর্তমান সময় পর্যন্ত শরীয়ত চলিয়া আসিতেছে এবং চলিতেই থাকবে। শরীয়ত শুধু ধর্মের ক্ষেত্রে প্রযোজ্য বুঝিলেই ভুল হইবে। ইহা সমাজ জীবনের সকল কিছুর মধ্যে বিরাজমান আছে, যেমন আপনার সংসার, ব্যবসা প্রতিষ্ঠান, চাকরিস্থল, পারিপার্শ্বিক সমাজ ব্যবস্থা কোন নিয়মে চলিবে, সকল কিছুর মধ্যেই শরীয়ত বিদ্যমান। শুধু তাই নয়, এমনকি ওই সকল কিছুর মধ্যেও তরিকত, হাকিকত ও মারিফত বিদ্যমান আছে, যাহা জ্ঞানীগণ সকলে উপলব্ধি করে থাকেন এবং সেই মোতাবেক কাজ করেন। শরীয়ত অর্থ পথ এবং সেই পথে চলিবার জন্য বিধানবলী ও নিয়ম কানুন। তরিকত হইল কর্মপদ্ধতি, ওই পথের নিয়মবলী মানিয়া কোন কর্ম পদ্ধতিতে চলিতে হইবে তাহারই দিক নির্দেশ বলি। হাকিকত হইল অবস্থা বা স্তর, এই পথে চলিবার নিয়ম মোতাবেক নির্দেশিত পদ্ধতি অবলম্বন দ্বারা মূলত আধ্যাত্মিকতার যে অবস্থায় বা যে স্তরে পৌঁছানো গেল তাহাকেই বোঝায়।
মারিফত হইল নিগূঢ় রহস্য, অর্থাৎ ওই পথে চলিতে গিয়া নিয়ম পদ্ধতি অবলম্বন ধারা আধ্যাত্মিকতার যে অবস্থায় তথা যে স্তরে পৌঁছায়া নিজেকে চিনিল, নিজেকে দর্শন করিল, আপন প্রভুকে চিনিল, আল্লাহ ও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আহলে বায়াতগণের নিগূঢ় রহস্য অবলোকন করিতে পারিল, তাহাই মারিফত। মূল মুকসুদ মঞ্জিলে পৌঁছাতে হলে দরকার পরিশুদ্ধ অন্তর, জাগ্রত দিল, অবিরাম সালাত বা দাইমি সালাত তথা সার্বক্ষণিকভাবে আধ্যাত্মিক বিকাশের মাধ্যমে সালাতের মালিকের সাথে সংযোগ প্রচেষ্টা করা। যে সালাত দ্বারা স্থায়ী সংযোগ স্থাপন তথা সালাত কায়েম হয়, অর্থাৎ আধ্যাত্মিকভাবে সালাতের মালিকের সাথে সাক্ষাৎ ঘটানো। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাত মুমিনের মেরাজ, আধ্যাত্মিক বিকাশের মাধ্যমে স্রষ্টার সাথে সাক্ষাৎ। হাকিকত বুঝিয়া শরীয়ত মানিতে হইবে, হাকিকত বুঝিতে হইলে তরিকতের শামিল হইতে হইবে। তাহা হইলে এই তিনের সমন্বয়ে তোমার জন্য মারেফত সহজ হইয়া যাইবে। এতপর মারিফত দ্বারা আধ্যাত্মিক বিকাশের মাধ্যমে মূল মকসুদ মঞ্জিলে পৌঁছাতে পারিবে। আজকে আলোচনার সর্বশেষ মূলের মূল কথা হলো নিজেকে চেনা জানা। নিজেকে জানা মানে শুধু নাম, পেশা বা রূপ জানা নয়, বরং আত্মার উৎস, উদ্দেশ্য ও শেষ গন্তব্য। যে নিজেকে চিনিতে পারল সে তার রবকে চিনতে পারল, আর যে রবকে চিনল সে প্রকৃত মুক্তি ও শান্তি লাভ করল। নিজেকে নিজে চেনা যাবে না, তাই নিজেকে চেনার জন্য একজন চেনা লোক প্রয়োজন, আর সেই চেনা লোকটি হবে একজন কামেল মুর্শিদ। আকাশ পাতাল খুঁজে কেউ পাইল না মাওলার সন্ধান, কামেল পীরের কাছে গেলে দেখাবে তার আসল স্থান। তুমি হাজার হাজার বই পাঠ করে মহাপণ্ডিত হয়েছ, অথচ তুমি কখনো তোমার নিজ দেহকে পাঠ করোনি। তুমি বহুবার ঈশ্বরকে পাওয়ার জন্য মন্দিরে, মসজিদে ও গির্জায় দৌড়িয়েছ, অথচ তুমি কখনো নিজের হৃদয়ের গভীরে তাকিয়ে দেখোনি। মনে রেখো, অপবিত্র আত্মা জমজমের পানি দিয়ে গোসল করলেও পবিত্র হবে না, যতক্ষণ পর্যন্ত কামেল মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করবে না। মুর্শিদ ব্যতীত পরিশুদ্ধ হবে না তোমার অপবিত্র মন।
কারণ পরিশুদ্ধ আত্মা বিনে মিলবে না তোমার স্রষ্টার দর্শন। হে বিশ্ববাসী, আমার উদ্দেশ্য শুধু সত্য প্রকাশ করা। তাই সকলের উদ্দেশ্য করে বলছি, আপনারা যতই নামাজ রোজা, যতই ইবাদত সাধন ভজন করেন না কেন, যে পর্যন্ত একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ না করবেন, সে পর্যন্ত আপনার সকল কিছু অর্থাৎ নামাজ রোজা ধ্যান সাধনা সব কিছুই বিফলে। হে বিশ্ববাসী, আমি তাই সকলের উদ্দেশ্য করে বলছি, আমাদের সকলের প্রয়োজন একজন কামেলে মুকামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে নিজেকে চেনা ও জানা। যদি আপনারা কোনো কামেল মুর্শিদের সন্ধান না পান, তাহলে অবশ্যই ইউটিউবে যাইয়া শামীম আলী চিশতী লিখে চার্জ করেন, তাহলেই পেয়ে যাবেন কামেল মুর্শিদের সন্ধান। সকলে দেখুন সোনালী চন্দ্র রূপ লাভ করা এই মহান কামেল মুর্শিদ শামীম আলী চিশতির চেহারা সুরত কীরকম হয়। সকলে শুনুন সোনালী চন্দ্র রূপ লাভ করা এই মহান কামেল মুর্শিদের কণ্ঠ, যাকে দেখলে আপনাদের ভিতরে প্রেম উদয় হবে, যাকে দেখলে আপনার ভিতরে ভাব সৃষ্টি হবে। যদি আপনাদের ভালো লাগে তাহলে Biswa Addhatik Gyan Shanchar Darbar Sharif চলে আসুন। আমি আমার মহান শিক্ষকের শিক্ষা অনুযায়ী যতটুকু শিখেছি, হয়তো কিছুই শিখতে পারি নাই, তারপরও যতটুকু শিখেছি আমার মহান শিক্ষকের কাছ থেকে, আপনাদের সকলের নসিবেও এমন শিক্ষক মহান আল্লাহ তাআলা দান করেন, যার ভিতরে কোনো অহংকার নেই, যার ভিতরে কোনো অহমিকা নেই, যার ভিতরে কোনো হিংসা নেই, যার ভিতরে ছোট বড় কোনো বাজ বিচার নেই, সবাইকে সমান তালে ভালোবাসা প্রদান করেন। তিনি আর কেউ নন, তিনি হলেন সোনালী চন্দ্র রূপ লাভ করা আমার মহান পীর কেবলা জান গাউসুল আজম শামীম আলী চিশতী কামেলে মুকাম্মেল। জয় গুরু, জয় সুফিবাদ, জয় পাক পাঞ্জাতন, জয় হোক বিশ্ব মানবতার, সুখী হোক সকল জীব। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন।
এবং আপনারা সামনে কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করি সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।